কিছু মানুষ মানে জ্ঞান হইতে হইতে পাগল হয়ে যায়, অতিরিক্ত জ্ঞান হইলে কিছু মানুষ কিন্তু পাগল হয়ে যায়, মানে মাইন্ড সেট আপ ঠিক থাকে না। আসিফ নজরুল স্যার জ্ঞানী, সত্য কথা, ঠিক আছে, অনেক ভালো বোঝে তাও সত্য, কিন্তু ওনার যে এলোমেলো বক্তব্য আসলে মানে মাথায় সমস্যা আছে, এটা স্পষ্টই বোঝা যায়। উনি তো আমার একটা একটা কথা ওনার মনে আছে আমার, যে ও ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করে, ঠিক আছে। আর উনি বলছিল যে আচ্ছা ছাব্বিশ লক্ষ ভারতীয় যদি বাংলাদেশে চাকরি করে, উনি তো এখন উপদেষ্টা, বড় একটা পদে আছেন, ওই ছাব্বিশ লক্ষ ভারতীয় কই? তাইলে যদি ভারতে থাইকেই থাকে তাহলে এদেরকে দেশ থেকে বাইর করেন না কেন? এই যে এলোমেলো অগোছালো বক্তব্য এই ভদ্রলোকের, মানে এই উপদেষ্টার মুখে কি মানায়? আমিও একটাই মনে করি এই লোকটার মাথার সমস্যা আছে। আসিফ নজরুল স্যার এর মাথায় সমস্যাই আছে, না সমস্যা ছাড়া কেউ এত এলোমেলো বক্তব্য দেয় না। ইলিশ মাছ রপ্তানির বিষয়ে যে আসিফ নজরুল স্যার অনেক কথা বলছিলেন যে মানে বাংলাদেশের মানুষ আগে নিজেদের চাহিদা মিটাইব, পরে মানে বাইরে রপ্তানি করবো, বিশেষ করে ভারতের সাথে রপ্তানি বন্ধ করবো, হ্যাঁ ইলিশ মাছ দেওয়াই যাইব না ভারতের, এই যেই কথা বলছিলেন উনি। আচ্ছা বর্তমানে তো আওয়ামী লীগ সরকার নাই, উপদেষ্টারা দেশ চালায়। আচ্ছা এই উপদেষ্টা হওয়ার পরে কেন ভারতে ইলিশ মাছ দিল? হ্যাঁ তার মানে স্পষ্ট বোঝা যায় যে আসলে এতারা ভারতের কাছে কোনো না কোনোভাবে ঋণী। হয়তো আওয়ামী লীগ সরকার ঋণী, আওয়ামী লীগ সরকার ইলিশ মাছ দিচ্ছে, রপ্তানি করছে, এই সরকার দিব কেন? এই সরকার তো মানে একদম টাটকা বিরোধিতা করছে এই মানে মাছ দেওয়ার বিষয়ে, তাইলে তারপরে ইলিশ মাছ দিল কোন যুক্তিতে? আমি তো বুঝি না। আমরা তো সবাইরই প্রথম ভালো মনে করি যে শপথ গ্রহণ করে, ঠিক আছে, এরা মনে হয় ভালো, পরে তো দেখা যায় আসলে ভালো না। আপনি দেখবেন এই যে সমন্বয়ক আছে খুব ভালো, এই দশ বছর পরে দেখুন যে আসলে এগো মানে বিদেশ দুই একটা বাড়ি আছে। হ্যাঁ বিশ্বাস তো করেন যায় না, বাংলাদেশের নেতারা এইরকমই। আপনি দেখেন এই দেশের মানুষ ফ্লাইওভারের নিচে ঘুম যায় বালিশ ছাড়া, মানুষের মুখের দিকে চাইলে কত মায়া লাগে না। এই দেশের নেতারা এই দেশের টাকা চুরি করিয়া বিদেশ দুই তিনশো বাড়ি করে, ঠিক আছে। এই দেশের নেতারা কি ভালা? এই এই দেশের নেতারা আইলে মানুষ একবার সেলুট দেয়, মানুষ তো একবার জুতা দিয়ে ফিরান দরকার প্রত্যেকটা নেতারে, যারা এত এমন বিবেক হারা। আপনার এই যে ভাই কোন তো ধানমন্ডি বাড়ি আছে আপনার হয় না, গুলশান বাড়ি আছে হয় না, আপনার বাড়ি কেন করণ লাগবো ওয়াশিংটনে, নিউ ইয়র্কে, প্যারিসে, দুবাইয়ে, সিঙ্গাপুরে, লুক্সেমবার্গে, আপনার ওই লিসবনে বাড়ি করা লাগবো কেন? আর যারা পৃথিবীতে বড় ধনী, আপনারা যে তাদেরকে মেনটেন করেন ধনীদেরকে, ওই বিল গেটস, তারা তো বড় বড় সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তারা তো বড় বড় অ্যাপলের মতো বড় বড় কোম্পানির মালিক, এই জন্য তারা এত ধনী। আপনারা কোন সফটওয়্যারের সফটওয়্যার ইঞ্জিনিয়ার, কোন বড় বড় প্রকৌশলী, হ্যাঁ আপনারা যে এত কোটিটার মালিক, অবশ্যই আপনারা টাকা চুরি করেন। তারা তারা তো দেশের দিছে, কে টাকা চুরি করছে? কিন্তু আপনারা তো চুরি করেন, ঠাটকা চোর আপনারা। আমরা এই চোরে করে মানে নিন্দা জানাই।